সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের প্রত্যাশা, বৈষম্য নিরসন ও ন্যায্য সুযোগ সুবিধা নিশ্চিত করার দাবিতে আবারও উত্তাল হতে যাচ্ছে প্রশাসন। নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে কাল শুক্রবার নতুন কর্মসূচি ঘোষণা করবেন সরকারি কর্মচারীরা। দীর্ঘ অপেক্ষা, প্রতিশ্রুতি আর অনিশ্চয়তার মধ্য দিয়ে এগোনো এই দাবিকে ঘিরে কর্মচারীদের মধ্যে তৈরি হয়েছে তীব্র ক্ষোভ ও হতাশা, যা এবার রূপ নিতে যাচ্ছে সংগঠিত আন্দোলনে। গত জুলাই মাসে অন্তর্বর্তী সরকার সরকারি চাকরিজীবীদের বৈষম্য দূর ও সুযোগ সুবিধা বাড়ানোর লক্ষ্যে পে কমিশন গঠন করে। 6 মাসের মধ্যে সুপারিশ দেওয়ার বাধ্যবাধকতা রেখে প্রজ্ঞাপন জারি করা হলেও সেই সময়সীমা পেরিয়ে গেলেও এখনও নবম পে স্কেলের সুপারিশ জমা পড়েনি। শুরুতে অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদ এই সরকারের সময়েই নবম পে স্কেল বাস্তবায়নের ইঙ্গিত দিলেও নভেম্বর মাসে এসে তিনি জানান, নতুন পে কমিশনের সিদ্ধান্ত নেবে আগামী সরকার। এই বক্তব্যেই কর্মচারীদের মধ্যে অসন্তোষ চরমে পৌঁছে। এরপর ৩০শে নভেম্বরের মধ্যে সুপারিশ জমা দেওয়ার আলটিমেটাম দেন কর্মচারী নেতারা। পাশাপাশি ১৫ই ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেলের গেজেট প্রকাশের দাবিও জানানো হয়। কিন্তু সরকারের পক্ষ থেকে এ বিষয়ে কোনো স্পষ্ট বার্তা না আসায় কর্মচারীরা মনে করছেন তাদের ন্যায্য দাবি আবারও অনিশ্চয়তার অন্ধকারে ঠেলে দেওয়া হচ্ছে। এমন পরিস্থিতিতে আন্দোলনের প্রস্তুতি নেন কর্মচারী নেতারা। ২০ ডিসেম্বর নতুন কর্মসূচি ঘোষণার কথা থাকলেও শহীদ ওসমান হাদির মৃত্যুর ঘটনায় কর্মসূচি সাময়িকভাবে স্থগিত করা হয়। তবে সেই বিরতি দীর্ঘ হচ্ছে না। কর্মচারী সংগঠনের একাধিক নেতা জানিয়েছেন, নতুন বছরের শুরুতেই ধারাবাহিক কর্মসূচি ঘোষণা করা হবে। প্রতীকী অনশন, সমাবেশ, মহাসমাবেশ, এমনকি দৈনিক ১ থেকে ২ ঘণ্টার কর্মবিরতির মতো কর্মসূচিও আসতে পারে। নির্দিষ্ট তারিখ ও কর্মসূচির ধরন সংবাদ সম্মেলনের মাধ্যমে জানানো হবে। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ স্পষ্ট করে জানিয়েছে, তারা কোনোভাবেই সরকারি চাকরিজীবী বিধিমালা ও শৃঙ্খলার বাইরে যাবে না। পরিষদের সভাপতি ওয়ারেস আলী বলেন, প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে আমরা ইচ্ছেমতো কর্মসূচি দিতে পারি না। চাকরির বিধিমালা ও শৃঙ্খলার মধ্যে থেকেই আমাদের আন্দোলন চলবে। বিধিমালা বহির্ভূত কোনো কর্মসূচি দেওয়া হবে না। তবে কর্মচারীরা এটাও স্পষ্ট করে দিয়েছেন, আর কোনো আশ্বাস নয়, এবার তারা বাস্তব সিদ্ধান্ত দেখতে চান। নবম পে স্কেল শুধু আর্থিক দাবি নয়, এটি তাদের সম্মান, ন্যায্যতা ও রাষ্ট্রের প্রতি দায়বদ্ধতার স্বীকৃতির প্রশ্ন। সেই স্বীকৃতি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলনের পথেই থাকতে চান তারা।